আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কক্সবাজার ট্যুরের এই ভিডিওটি হচ্ছে আমার পাঁচ নাম্বার পার্ট। কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের মধ্যে একটি। সমুদ্র সৈকত ছাড়াও আরও নতুন কিছু দেখার আছে, তার মধ্যে একটি হচ্ছে রামু উপজেলা। এখানে রয়েছে প্রাচীন অনেক বৌদ্ধ নিদর্শন, আর তাই এইসব দেখার উদ্দেশ্যেই আজ আমরা বেরিয়ে পড়লাম। আজ আমরা দেখাবো রামু একশো ফিট সিংহশয্যা বৌদ্ধ মন্দির ও রানকোট বৌদ্ধ বিহার, তার সঙ্গে থাকছে রাবার বাগান। রাস্তার দুই পাশে সৌন্দর্য দেখতে দেখতে আমরা আমাদের গন্তব্যের দিকে ছুটে চলছি। ও, আপনাদের তো বলাই হয়নি, আমরা আজকে অটো কিন্তু দামাদারি করে উঠেছি। রামু একশো ফিট সিংহশয্যা বৌদ্ধ মন্দির, রাংকোট বৌদ্ধ বিহার আর রাবার বাগান, এই কয়টা জায়গা ঘুরে দেখানোর জন্য অটোওয়ালা আমাদের সাথে আটশো টাকা ভাড়া নিয়েছিল। আমরা দুইটা ফ্যামিলি গিয়েছিলাম, যার কারণে আমাদের ভাড়া পড়েছিল চারশো টাকা। তবে আপনারা যখনই অটোতে উঠবেন তখনই কিন্তু অটোওয়ালার সাথে দামাদারি করেই উঠবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন এখন আমরা চলে আসলাম একশো ফিট সিংহশয্যা বৌদ্ধ মন্দিরে। এই যে দেখুন, এটা হচ্ছে একশো ফিট সিংহশয্যা মন্দির। এই যে দেখুন, আমরা কিন্তু এখানে চলে এসেছি। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের দাদা। আমরা এসেছিলাম এই দাদা ও আপুর সঙ্গে। এই যে দেখুন, এটা হচ্ছে আমাদের আপু। আর এই যে দেখুন, এটা একশো ফুট সিংহশয্যা বৌদ্ধ মন্দির। এখানে প্রবেশ করতে হলে আমাদের আগে এখান থেকে টিকিট নেওয়া লাগবে। এই যে দেখুন, কত সুন্দর জায়গা। এই রাস্তার ওই পাশে কিন্তু ডাব বিক্রি করছিল, অনেক দোকানও ছিল খাবারের। আমরা প্রথমে এই মন্দিরে ঢোকার আগে কিছু ছবি তুলে নিলাম। এই যে দেখুন, আমাদের টিকিট আমরা হাতে পেয়ে গেছি। টিকিট মূল্য ছিল বিশ টাকা মাত্র। এরপর আমরা মন্দিরের ভিতরের দিকে প্রবেশ করলাম। এই যে এখানে কিন্তু জুতা পায়ে দিয়ে মন্দিরের ভিতরে উঠতে দেয় না, এই জন্য টিকিট কাউন্টারের কাছেই আমরা জুতাগুলো রেখে গেলাম। এই যে দেখুন, আমাদের দাদা জুতা খুলছে। এর আগে কিন্তু আমাদের আপু এখানে জুতা খুলে রেখে গিয়েছে। কক্সবাজারে এসে কিন্তু আমাদের এই দাদা ও আপুর সঙ্গে পরিচয়। তবে কি জানেন, এই অপরিচিত জায়গায় দাদা ও আপুর সাথে দেখা হয়ে আমাদের অনেক ভালো লেগেছে। এত ভালো লেগেছে যা বলে বোঝাতে পারবো না। এনারা অনেক ভালো মনের মানুষ। আমরা বেশ কয়েকটা স্পট আপু ও দাদার সঙ্গেই ঘুরে বেরিয়েছি। যে দেখুন, মন্দিরটার সিঁড়ি বেয়ে আমরা এবার উপরের দিকে উঠে যাচ্ছি। এই যে সিঁড়ির দুই পাশে কিন্তু অনেকগুলো মূর্তি রয়েছে।
এই যে দেখুন, আমার মেয়ে তো মহা খুশি, ও কিন্তু অনেক আনন্দ করে বেড়াচ্ছিল। এই মূর্তিগুলোর কিন্তু অনেক কাজ চলছিল। আসলে কি এগুলার রং চলছিল, এগুলো কিছু মূর্তিগুলার রং হয়ে গিয়েছিল আর কিছু মূর্তিগুলার রং এখনও কাজ চলছিল। তো আমরা উপরের দিকে হেঁটে যাচ্ছিলাম। এই যে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ছোট ছোট মূর্তি ছিল অনেকগুলো। ছোট ছোট মূর্তি ছিল, আটাশটা মতো মূর্তি ছিল। সিঁড়ির দুই পাশে মূর্তিগুলো অনেক সুন্দরভাবে এগুলো কিন্তু লাগানো ছিল, খুব ভালো লাগছিল দেখতে। ওই যে দেখুন, ওটা হচ্ছে বড় মূর্তি ছিল, বিশাল বড় মূর্তি। এর আগে কিন্তু আমি এত বড় মূর্তি দেখি নাই। আমরা হাঁটতে হাঁটতে দেখুন আমরা কিন্তু একদম উপরে চলে এসেছি। এগুলো কিন্তু অনেক অনেকগুলো পাহাড় কেটে কিন্তু এই মন্দিরগুলো তৈরি করা হয়েছে। ওই জন্য উপরেও কিন্তু এগুলো সব মাটি মাটি ছিল। আশেপাশে সব কিছু কিন্তু পাহাড় কেটে করা। আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি। আমার হাতের ডান পাশে এগুলো, ওই পাশে কিন্তু মাটি ছিল, যার কারণেই বলছি যে এগুলো সব কিছুই পাহাড় কেটে কেটে বানানো হয়েছে। এই যে দেখুন, শ্রীমৎ করুণাশ্রী মহাথেরো, এটা হচ্ছে এনারই হয়তোবা মূর্তি। আমি তো আর এনার এনাদের বিষয়ে বেশি কিছু জানি না। একশো ফিট সিংহ সজ্জা বৌদ্ধ মন্দির দেখার পরে আমাদের পরবর্তী গন্তব্য ছিল রাবার বাগান। তার জন্যই আমরা ছুটে চললাম রাবার বাগানে। আজকে কিন্তু আপনাদের রাবার কিভাবে তৈরি হয়, কিভাবে কি সংগ্রহ করা হয়, সেই গাছ থেকে কিভাবে সংগ্রহ করা হয়, সব কিছু আপনাদের দেখাবো। এগুলো দেখার জন্য কিন্তু আমাদের ভিডিওর শেষ পর্যন্ত আপনাদের থাকা লাগবে। এই যে দেখুন, এগুলোও কিন্তু রাবার বাগান। এগুলো হচ্ছে পাহাড়ের পাশ ঘেঁষেই, এগুলো পাহাড়ে পাহাড়েই কিন্তু রাবার গাছ ছিল। আমরা আরও সামনে একটি বড় বাগানে যাব বলে এখানে আর আমরা থেমেছিলাম না। পাহাড়ের ওপরে যে রাবার গাছ ছিল, যা দেখে অসম্ভব সুন্দর লাগছিল। আর বিশেষ করে পরিবেশটাও অনেক সুন্দর ছিল। প্রকৃতি খুব সবুজ সবুজ লাগছিল। আমাদের শহর অঞ্চলে গাছ তো আর দেখাই যায় না, যার কারণেই প্রাকৃতিক দুর্যোগ বেড়েই চলেছে। কিন্তু কক্সবাজারে আমার দেখা গাছ গাছালি অনেক ছিল, পাহাড় ঘেঁষে অনেক গাছ ছিল। এই যে দেখুন, আমরা এখন রাবার বাগানে চলে এসেছি। এখানে যে এত সুন্দর পরিবেশ ছিল যা বলে বোঝানো যাবে না। এদিকে অথবা মাদ্রাসা ছিল, যার কারণে অনেক বাচ্চা পোলাপানরা এদিক দিয়ে যাচ্ছিল। এই যে দেখুন, এটা হচ্ছে রাবার গাছ, রাবার গাছ। এই যে এখানে কিন্তু রাবার গাছ কেটে এমন ক্ষত বিক্ষত করা হয়, তারপরে এই গাছের আঠাই হচ্ছে দিয়েই রাবার তৈরি করা হয়। এই যে দেখুন, প্রত্যেকটি গাছে কিন্তু এরকম শিলা শিলা ছিল। দেখুন কত সবুজ সবুজ লাগছে আর পরিবেশটা কত সুন্দর লাগছে। আমরা সামনের দিকে আরও হেঁটে চললাম। এই যে দেখুন, এই গাছটাতেও কিন্তু কাটা ছিল, এই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো আমরা সামনের দিকে একটু হেঁটে চললাম। এই যে দেখুন রাবার কিভাবে সংগ্রহ করা হয়। এখানে দেখুন একটি কাপের মতো রয়েছে, এখানে কিন্তু এই যে কাটা হয়েছে, গাছ ছিলে ছিলে কাটা হয়েছে। আর এই যে খেজুর খেজুর গাছের মতো একটা নালি করে এই যে এই রাবারের কষটা কিন্তু এই ছোট্ট একটা কৌটাতে পড়ে, তারপরেই ওনারা সংগ্রহ করে নিয়ে রাবার তৈরি করা হয়। সত্যি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর লাগছিল। এই যে দেখুন, এটা কিন্তু হচ্ছে পাহাড়, দেখ আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, পাহাড় কেটেই কিন্তু রাস্তা তৈরি করা হয়েছে। আমার হাতের ডান পাশে পাহাড়, আর আমাদের দাদা আপুর কিন্তু ছবি তুলছে। আর এই যে মাদ্রাসার কিছু পোলাপান গাছে উঠে খেলাধুলা করছিল। এই যে আমরা কিন্তু পাহাড়ের উপরে উঠে গিয়েছি, পাহাড় কেটেই কিন্তু রাস্তা তৈরি করা হয়েছে। দেখুন রাস্তাটা কত সুন্দর লাগছে। ওই যে দেখুন, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, ওই যে কত নিচু ওই জায়গাটা। আমরা পাহাড়ের উপরে উঠে গিয়েছিলাম। এখানেও সব গাছে গাছে কিন্তু একটা কাপের মতো লাগানো ছিল, কত সুন্দর লাগছে। এরপর আমরা চলে গেলাম রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার মন্দিরে। আমরা এবার অটো থেকে নেমে মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। এখানে হচ্ছে তাদের পবিত্র স্থান, যার কারণে বাইরেই আমাদের জুতা স্যান্ডেল খুলে ভিতরে প্রবেশ করতে দিচ্ছিল। মন্দিরের ভিতরটা কিন্তু অসাধারণ ছিল। এই যে দেখুন, ছোট বড় অনেক মন্দির এখানে এই কক্সবাজারে রয়েছে। ওই যে দেখুন, ওখানে কিন্তু আরেকটা মন্দিরের কাজ চলছিল। এই যে দেখুন মূর্তির এখানে কিন্তু পানির ব্যবস্থা ছিল, আর সেই পুকুরের মতো সেই ইয়েতে ডোবাতে কিন্তু অনেক পদ্ম ফুল ছিল, যা দেখতে অসাধারণ লাগছিল। আমরা রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার দেখে চলে গেলাম রাংকোট বৌদ্ধ বিহারে। এই যে দেখুন, এটা হচ্ছে রাংকোট বৌদ্ধ বিহারের গেট ছিল। আমরা হচ্ছে অটো থেকে নেমে টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য আমরা ওইদিকে যাচ্ছিলাম। মন্দিরের বাইরে কিন্তু কোথায় কোথায় যাওয়ার স্থান স্পট রয়েছে সেগুলো কিন্তু ছবির আকারে দেওয়া ছিল। এই যে আমাদের বাবুর আব্বু টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য গেল। ঐতিহাসিক রাংকুট বৌদ্ধ মন্দির ছিল এটা। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। চলুন আপনাদের দেখাই এই মন্দিরে কি কি রয়েছে। এখানে প্রবেশ মূল্য ছিল মাত্র বিশ টাকা। বিশ টাকায় আমরা চলে গেলাম রাংকোট বৌদ্ধ বিহারে। এই যে দেখুন, এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর তার নিচেই দেওয়া আছে এখানে কোথায় কোথায় যাওয়ার স্থান রয়েছে। আমরা এই মন্দিরে প্রবেশ করেই দেখুন আশেপাশে কিন্তু অনেক কয়টা মূর্তি দেওয়া ছিল। এই যে দেখুন, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন কতগুলো মূর্তি রয়েছে। ওই যে ওই মাথা পর্যন্ত কিন্তু মূর্তি করা ছিল। এক একটি মূর্তির সঙ্গে কিন্তু ওনাদের এক একটি ইতিহাস জড়িয়ে রয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে চললাম। প্রথমে এসেই আমার চোখে পড়লো এই যে ড্রাগন আলা একটি মন্দির। দেখুন কত সুন্দর লাগছে, একদম মনে হচ্ছিল সিনেমায় দেখা কিছু গানের প্রতিচ্ছবি। এই যে দেখুন সাপের মতো একটি ড্রাগন। এনারা হয়তো বা ড্রাগনে বিশ্বাসী, যার কারণে এই সাপ ড্রাগন প্রত্যেকটা মন্দির ইয়েতেই রয়েছে। ওই যে দেখুন, আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন, আমরা এবার মূল মন্দিরে প্রবেশ করছি। অনেক সুন্দর লাগছিল এই মন্দিরটা। আর এটা কিন্তু পাহাড় কেটেই বানানো, অনেক উঁচাতে। আমার হাতের বাম পাশে ওইগুলা ছিল কিন্তু মাটি ছিল। এই যে দেখুন, অনেকে দেখে আবার চলে যাচ্ছিল। এটা যে এত সুন্দর জায়গা যা বলে বোঝাতে পারবো না। আমাদের সর্বপ্রথম এই জায়গাটাতেই আসা উচিত ছিল, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গিয়েছিল, যার কারণে এখানে ভিডিওটাও কেমন যেন কালোটে হয়ে গিয়েছিল। এই যে দেখুন, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে অনেক রকম মূর্তি ছিল। আর এই যে ওনাদের, আমার হাতের বাম পাশে ওনারা হচ্ছে ওখানে প্রার্থনা করে। আমরা সামনের দিকে এগিয়ে চললাম। এই যে দেখুন, এখানে কিন্তু অনেকেই প্রার্থনা করছিল। আমরা সামনের দিকে ওই ওই ওদিকে জায়গাটা দেখার জন্য এগিয়ে যাচ্ছিলাম। এই যে দেখুন, এখানেও কিন্তু একটা পাহাড় কেটেই ব্রিজ বানানো হয়েছে, ওইদিকে পাহাড় থেকে এদিকে পাহাড়ে আসার জন্য। এই যে ওখানে কিন্তু অনেক সন্ন্যাসীরা থাকার জায়গা ছিল ওটা, ছোট ছোট কুঁড়ে ঘরে ওখানে থাকার জায়গা ছিল। ওইদিকে কিন্তু ইকো মেডিটেশন পার্ক ছিল। আমরা জুতা পরে এসেছিলাম না, যার কারণে ওদিকে আর আমরা যাইনি। এখানে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আরেক দিকে যাওয়ার জন্য ব্যাক করছিলাম। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক সন্ন্যাসীরা প্রার্থনা করছিল। এনার ভিতরে কিন্তু একদম নিস্তব্ধ ছিল, কোনো শব্দ হচ্ছিল না। ওনারা কিন্তু অনেক ভক্তি সহকারে প্রার্থনা করছিল। এই যে দেখুন, এটা একটা মূর্তি ছিল। আমরা সামনের দিকে এগিয়ে চলছিলাম, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমরা এবার যাব হচ্ছে ঝুলন্ত ব্রিজে। এই যে মন্দিরের এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট যে ঘর ছিল, এখানে এই সাধু সন্ন্যাসীরা দের থাকার জায়গা ছিল। এই যে দেখুন, অনেক এখানে কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এখানে বেশ অনেক সুন্দরভাবে উঠানে গাছপালা দিয়ে ভরা ছিল। এই যে দেখুন, এখানেও কিন্তু বেশ কয়টা মূর্তি ছিল। আর এই যে এটা এখানে এটা কি আমি জানি না, তবে হচ্ছে এখানে অনেক ইয়ে আলো জ্বালানোর জন্য মোমবাতি ছিল, হয়তোবা ওনাদের কোনো রীতি রেওয়াজ হতে পারে। আমরা সামনের দিকে এগিয়ে ঝুলন্ত ব্রিজের দিকে চলে আসলাম। এই যে দেখুন, আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন রাংকুট বৌদ্ধ বিহারের হচ্ছে এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজটাও কিন্তু অসাধারণ লাগছিল। তবে এই ব্রিজে ওঠার পরে মনে হচ্ছিল ব্রিজটা একটু হেলে দুলছিল। তারপরেও আমরা হেঁটে ব্রিজটা পার হয়ে গেলাম ব্রিজটার ওই পাশে কি রয়েছে তা দেখার জন্য। এই যে দেখুন, মেয়ের বাবা তো মেয়েকে কোলে তুলে নিয়ে ব্রিজটা পার হলো। এই যে দেখুন, এই পাশে ছিল কিছু মূর্তি ছিল, এই যে কলা, তারপরে কিছু জীবজন্তুর মূর্তি ছিল। এই যে এখানে হচ্ছে তরমুজ, ওইদিকে ডাব, আরও বেশ কয়েকটি মূর্তি ছিল। আর এই এই যে এখান থেকে দেখা যাচ্ছিল আমরা কত উঁচাতে আছি সেটা বোঝা যাচ্ছিল। আমাদের কিন্তু অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। এই ভিডিওটা এই পর্যন্ত। আমি ইউটিউবে নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।